কেন জানি না কিছু মানুষ এমন রয়েছেন যারা ম্যানিফেস্টেশন টেকনিকগুলোকে কখনোই বিশ্বাস করেন না। হ্যাঁ, অনেক মানুষই এমন আছে যারা ম্যানিফেস্ট করে এবং তার জীবনে সে যেটা চায় সেটাই পায়, কিন্তু যারা বিশ্বাস করেন না তারা কেন করেন না সেটা আমি আজকের এই ভিডিওতে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। দেখুন, আপনাদেরকে আমি এটাই বলতে চাই যে আগেকার দিনে ঋষি মুনিরা কিন্তু বছরের পর বছর ধরে ধ্যান করতেন, তপস্যা করতেন, কঠোর তপস্যায় নিজেকে বিলীন করে দিতেন। তো সেই তপস্যাটা অ্যাকচুয়ালি কি? ওটাও একটা ম্যানিফেস্টেশন টেকনিক। কারণ ওনারাও কিছু একটা চাইছেন এবং যার চাওয়াটা যত বড় সে তত কঠোর একটা পথ বেছে নিয়েছেন। কেউ হয়তো কোনো একটা গাছের তলায় বসে 5 বছর ধ্যান করছেন, শুধুমাত্র চোখ বন্ধ করে সিদ্ধারা সোজা করে বসে আছেন। কিছু মানুষ এমন রয়েছে যারা এক পায়ে দাঁড়িয়ে থাকবেন 1 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর। কিছু মানুষ আবার এমন রয়েছে যারা এক পায়ে দুটো হাত ওপরের দিকে তুলে কন্টিনিউয়াসলি কোনো একটা চ্যান্টিং করছেন, কোনো একটা বীজ মন্ত্র মুখে উচ্চারণ করছেন এবং বছরের পর বছর ধরে উনি তপস্যা করছেন, কঠোরভাবে তপস্যা করছেন এবং উনি সেখানে কিছু চান এবং সেই চাওয়াটা পূর্ণ হয়েছে, বহু মানুষের, বহু ঋষি মুনিষের পূর্ণ হয়েছে। এখন এটাও একটা ম্যানিফেস্টেশন টেকনিক, কারণ উনি কিছু একটা চাইছেন, তার জন্য উনি একটা ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করছেন এবং সেটা সেই সুপ্রিম পাওয়ারের কাছ থেকে উনি নিচ্ছেন। সো ম্যানিফেস্টেশন আজকের দিনেও মানুষ বিশ্বাস করে এবং এখনও পর্যন্ত মানুষ অ্যাপ্লাইও করে। রিসেন্ট এখন কুম্ভ মেলা চলছে, তো কুম্ভ মেলায় রিসেন্ট আমি দু তিনজন সাধুকে দেখলাম। একজন নাগা সাধু রয়েছেন যিনি ওনার হাত সম্পূর্ণভাবে এরকম উপরের দিকে তুলে রেখেছেন কন্টিনিউয়াসলি 5 বছর হয়ে গেছে। এটা সাধারণ মানুষের জন্য ভাবতে পারাটাও অসম্ভব একটা বিষয়, কিন্তু উনি কন্টিনিউয়াসলি হাত এইভাবে স্টিলভাবে তুলে রেখেছেন প্রায় 5 বছর হতে চললো এবং ওনার হাত পুরো সম্পূর্ণ এইভাবে জমে গেছে এই জায়গাটা, আর নামতেও সেইভাবে চাইছে না এবং হাতের নখগুলো বড় বড় হয়ে গেছে, নখগুলো উনি কাটতে পারেননি। তো উনি কেন চাইছেন? যখন রিপোর্টাররা ওনাকে জিজ্ঞাসা করলো তখন উনি বলছেন যে আমি জগৎ কল্যাণের জন্য এটা করছি। তাহলে ওনার চাওয়াটা কি? জগতের কল্যাণ হোক। তার জন্য উনি একটা কঠোর তপস্যা করছেন, একটা ধ্যান করছেন এবং সেটা উনি সুপ্রিম পাওয়ারের কাছ থেকে নেবেন। সো সিম্পলভাবে উনিও একটা ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করছেন, কারণ এই যে হাজার হাজার লক্ষ লক্ষ, হাজার হাজার বলা ভুল হবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা ম্যানিফেস্ট করছে তারা বোকা নয়। তারা জানে যে একজন উপরে আছেন যিনি সর্বশক্তিমান, যিনি এই পুরো ব্রহ্মাণ্ড, পুরো সৃষ্টি তৈরি করেছেন এবং চালনাও করছেন। তো উনি সামান্য আমার মতো আপনার মতো একজন মানুষের সামান্য একটা ইচ্ছা পূরণ করতে পারবেন না, এটা কি কখনো হতে পারে? অবশ্যই উনি পারবেন এবং উনি সেটা করছেন, করবেন যদি আপনি ওনাকে জানান যে হ্যাঁ আমি এটা চাই। তবে হ্যাঁ, আপনার ইচ্ছেটা যত বড় থাকবে আপনাকে ঠিক ততটাই সময় অপেক্ষা করতে হবে কিংবা ততটা বড় একটা কঠিন একটা পথ বেছে নিতে হবে। আমি ম্যানিফেস্টেশন টেকনিক নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, law of attraction, law of assumption, Parkinson's law. Parkinson's লটা মূলত ম্যানিফেস্টেশন টেকনিকের মধ্যে পড়ছে না, এটা একটা লাইফ লেসনের মধ্যে পড়ে যাচ্ছে, তবুও আমি জাস্ট বললাম। এছাড়াও the water technique, photo technique, SATS, state akin to sleep, এছাড়াও বিভিন্ন ধরনের ম্যানিফেস্টেশন টেকনিক সম্বন্ধে আমি কিন্তু শিখিয়েছি। 777 technique, law of energy, আপনি ওগুলো দেখতে পারেন। আপনি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করবেন, প্লেলিস্টের নাম লজ অফ our life, ওখানে বিভিন্ন ধরনের ম্যানিফেস্টেশন টেকনিক রয়েছে। তবে সব ম্যানিফেস্টেশন টেকনিকের একটাই মূল মন্ত্র, আস্ক, বিলিভ অ্যান্ড রিসিভ। হ্যাঁ, তবে কিছু ম্যানিফেস্টেশন টেকনিক আছে যেগুলো যে করার নিয়ম, এই টেকনিকটা কখন করবেন সেটার নিয়মটা অন্য সময় হতে পারে। কিছু টেকনিক রয়েছে যেগুলো আপনাকে একটা বিশেষ সময় অনুযায়ী বিশেষ একটা নিয়ম ফলো করে করতে হবে। তবে সব কিছু ম্যানিফেস্টেশনের যে টেকনিকগুলো আছে তার কিন্তু একটাই মূল মন্ত্র, আস্ক, বিলিভ অ্যান্ড রিসিভ। এখন আস্ক মানে জিজ্ঞাসা করতে হবে। কাকে জিজ্ঞাসা করবেন? নিজেকে জিজ্ঞাসা করবেন যে আপনি অ্যাকচুয়ালি কি চান। অনেক সময় দেখবেন মানুষ রেগে গেলে বা আবেগের বশে বা খুশি থাকলে কিছু একটা বলে দেয়, কিছু একটা চেয়ে নেয়, কিন্তু সেটা সে পরে যখন নর্মাল লাইফে ফিরে আসে তখন সেটা তার চায় না। তাই এই জন্যই বলা হচ্ছে যে আস্ক করুন, জিজ্ঞাসা করুন, নিজেকে বারবার জিজ্ঞাসা করুন যে অ্যাকচুয়ালি আপনি জীবনে কি চাইছেন। দেখবেন আপনার ভিতর থেকে একটা উত্তর আসবে এবং সেটাই হবে আপনার সর্বোচ্চ চাওয়া। তবে হ্যাঁ, সর্বোচ্চ চাওয়া মানে এই নয় যে এরপরে আপনি কখনো কিছু চাইবেন না। তো আপনি যখন চাইছেন বা আপনার চাওয়াটা যখন ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এটা আমার চাই, তখন সেটা সম্বন্ধে আপনি বিশ্বাস করবেন, হ্যাঁ, যে হ্যাঁ আমার চাওয়া পূর্ণ হবে, আমার প্রতি বিশ্বাস আছে, সেই সুপ্রিম পাওয়ারের প্রতি বিশ্বাস আছে, ইউনিভার্সের প্রতি বিশ্বাস আছে, সে সেটা পূরণ করে দেবে। এবং সবথেকে বড় কথা, ওটা একটা সময় পর আপনি রিসিভ করতে পারবেন, আপনার জীবনে ঘটবে। শাহরুখ খানের একটা খুব ফেমাস ডায়লগ আছে যে अगर तुम किसी चीज़ को पूरी शिद्दत से चाहोगे तो पूरी कायनात लग जाता है वो तुमसे मिलाने की कोशिश में। ওম শান্তি ওম সিনেমার ডায়লগ। অর্থাৎ আপনি যদি ভিতর থেকে মন থেকে কিছু চান তাহলে সত্যি এই ইউনিভার্স, এই প্রকৃতি, ইভেন এই সমাজ, এই পরিবার, আশেপাশের পরিবার, আপনার বন্ধু বান্ধব সবাই মিলে সেটা পূরণ করার জন্য আপনাকে হেল্প করবে। দেখবেন খুব সহজভাবে বলি, আপনি ধরুন একটা রিলেশনে আছেন এবং রিলেশনটা প্রথমে কেউ মেনে নিচ্ছে না, আপনার পরিবার হয়তো মেনে নিচ্ছে না, আপনার যার সাথে রিলেশনে আছে তার পরিবার মেনে নিচ্ছে না, আশেপাশে আরও অনেকেই হয়তো নাকচ করছে। কিন্তু আপনি যদি কন্টিনিউয়াসলি রিলেশনটাই থাকেন 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, এবং সমাজকে যখন আপনি এটা প্রুভ করছেন যে না, আমি যাকে ভালোবাসি তার সাথেই আছি, তখন দেখবেন আশেপাশের পরিবারের মানুষজন, আত্মীয় স্বজন সবাই কি করছে, মানতে শুরু করছে এবং একটা সময় পর তারাই দাঁড়িয়ে থেকে আপনার বিয়েটা দেবে, আশীর্বাদও করবে। তো এই সেম প্রসেসটা এই সমাজ যদি মেনে নেয় একটা সময়ের পর, তাহলে সেই সুপ্রিম পাওয়ার কি আপনার ইচ্ছাটা মানবে না? এটা কি কখনো হতে পারে? আপনার ইচ্ছাটাও মানবে। আপনাকে জাস্ট বিলিভ করতে হবে, বিশ্বাস করতে হবে। আপনি শুধু বিশ্বাস করবেন আর একটা সময়ের পর আপনার জীবনে সেগুলোই ঘটবে যেটা আপনি চাইছেন। কিন্তু সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে জিজ্ঞাসা করতে হবে যে আপনি অ্যাকচুয়ালি কী চান। কারণ অনেক মানুষ আছে যারা এটাই জানে না যে তাদের জীবনে কোনটা দরকার, কোনটা দরকার নেই। অনেক সময় মনে হয় হ্যাঁ এটা হলেই হবে, অনেক সময় মনে হয় এটা না হলেও চলতো। তো এই যে বিষয়টা, এটা আপনাকে ক্লিয়ার হতে হবে। তাই প্রথমে আস্ক, জিজ্ঞাসা করুন নিজেকে বারবার। তারপর যখন আপনি ক্লিয়ারিটি পেয়ে যাচ্ছেন যে এটা আমার চাই, এটা আমার সর্বোচ্চ চাওয়া হতে পারে এবং এটা আমার আগামী 5 বছরের জন্য বা 2 বছরের জন্য বা 10 বছরের জন্য চাওয়া হতে পারে, তো সেটা আপনি প্রার্থনা করুন। তার জন্য আপনি বিভিন্ন ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করতে পারেন, water technique, photo technique, 777 technique, অনেক টেকনিক আছে যেগুলো সম্বন্ধে আমি ডিটেলসে আলোচনা করেছি। সেগুলো আপনি আমার প্লেলিস্ট চেক করতে পারেন। প্লেলিস্টের নাম লজ অফ our life, ওখানে যান, ওইগুলো আপনি দেখতে পারেন। আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে লজ অফ our লাইফের প্লেলিস্টটা লাগিয়ে দেবো, ওখান থেকে আপনি ক্লিক করে টেকনিকগুলো দেখে নিতে পারেন। যে টেকনিকটা আপনার জন্য খুব ভালো লাগছে বা আপনার মনে হচ্ছে যে এই টেকনিকটা আমি করতে পারবো, সেটা আপনি ইউজ করুন। মাত্র 21 দিন ইউজ করুন এবং আপনার মনের ইচ্ছা দেখবেন আস্তে আস্তে পূরণ হতে শুরু করেছে। তো আস্ক নিজেকে, বিলিভ নিজের ওপরে এবং সুপ্রিম পাওয়ারের উপরে, এবং রিসিভ করুন যেটা আপনি চাইছেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার মতামত কিছু থাকলে আপনি নিচে কমেন্ট করুন। আমার ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। ব্লগ চ্যানেলের লিঙ্ক কিন্তু আপনি আমার সব ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি অবশ্যই ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর তার সাথে আমার সাথে পার্সোনালি কথা বলার জন্য আপনি আমার মেম্বারশিপ নিতে পারেন, আমার রবিবারের লাইভ সেশন জয়েন করতে পারেন, কিংবা আমার ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। ফেসবুক পেজটিকে ফলো করে লাইক করে নিন। হ্যাঁ, আপনি মেসেজও করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলুন আজকের মতো এটুকুই। Tata, take care, thank you, ভালো থাকুন, ভালো রাখুন।